Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটা Binance এর মধ্যে লিস্ট হওয়ার পর অনেক পরিমাণ ডাউন দিয়েছে এবং এইখান থেকে একটা খুবই ভালো পটেনশিয়াল আছে, বা যদি আপনি এই প্রজেক্টের মধ্যে এখন ইনভেস্ট করেন তাহলে এখানে আপকামিং সময়গুলোতে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তবে এটা নিয়ে বোঝার জন্য আমি সবাইকে রিকমেন্ড করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কারণ এখানে ফার্স্ট কয়েক লাইন দেখা আপনি জাস্ট গিয়ে কয়েনটা বাই করে বসে থাকলে হবে না। এখানে আমি আপনাদের সাথে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় ডিসকাস করব, যেগুলো শোনার পর আপনি এখানে ডিসাইড করবেন যে এটার মধ্যে আসলে আপনি ইনভেস্ট করবেন কিনা। স্পেশালি মার্কেটের মধ্যে যদি টপ হান্ড্রেড কয়েনগুলোর মধ্যে দেখেন, লাস্ট এক বছরে মার্কেটের মধ্যে এরকম স্পেশাল প্রজেক্ট যদি খোঁজেন খুব একটা কিন্তু পাবেন না। অনেক প্রজেক্টই আসতেছে, অনেক আলাদা আলাদা ফিল্ড নিয়ে কাজ করতেছে, কিন্তু যদি আপনি দেখেন ক্রিপ্টোর মধ্যে সবচেয়ে বড় মার্কেট হলো দুইটা এরিয়াতে সবচেয়ে বেশি সাকসেস পাওয়া যায়, প্লাস হলো সবচেয়ে বেশি বড় মার্কেট ক্যাপ ধরা যায়, একটা হলো ব্লকচেন আর একটা হলো ক্রিপ্টো এক্সচেঞ্জ। তো যাদের নিজস্ব ব্লকচেন আছে ওই প্রজেক্টগুলো কিন্তু লঞ্চই হয় multi billion dollar market cap থেকে। তারপর দেখতে পাচ্ছেন ইথিরিয়াম বর্তমানে ফাইভ হান্ড্রেড বিলিয়ন ডলার ভ্যালুয়েশনে টাচ করেছে, বিএনবি এখানে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, Solana এখানে একশো বিলিয়ন ডলার, তারপর হলো টিআরএক্স এখানে তিরিশ বিলিয়ন ডলার, তারপর হলো হাইপার লিকুইড এখানে প্রায় তেরো বিলিয়ন চোদ্দ বিলিয়ন ডলার টাচ করেছে। তো এই প্রজেক্টটাকে আমি এখানে কম্পেয়ার করব হাইপার লিকুইড বা চেইন লিঙ্কের সাথে। এই দুইটা প্রজেক্টের মতোই এটার একটা অ্যাড্রেসেবল মার্কেট আছে। আমি বলতেছি না এটা ওভারনাইট সোলানাকে টপ লাগায় এখানে টপ ফাইভের মধ্যে চলে আসবে, কিন্তু এটার একটা খুবই ভালো পটেনশিয়াল আছে যে এটা টপ টেনের মধ্যে চলে আসতে পারে এবং এই প্রজেক্টটার অ্যাড্রেসেবল মার্কেট ক্যাপ খুবই বড়। তো আমি যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি এটার নাম হলো DoubleZero, এবং এই প্রজেক্টটা যদি আপনি দেখেন সোলানারই একটা সাইড প্রজেক্ট বলতে পারেন। মূলত এই DoubleZero নেটওয়ার্ক একটা হাই পারফরমেন্স নেটওয়ার্ক তৈরি করতেছে ওয়ার্ল্ড ওয়াইড, যেটা শুধুমাত্র ব্লকচেনের ক্ষেত্রে ইউজ করা হবে এবং খুবই ফাস্ট ট্রানজেকশন করার জন্য এটা ইউজ করা হবে। এখন আপনার কাছে মনে হতে পারে ফাস্ট ট্রানজেকশন করা এটা নতুন কি, মার্কেটের মধ্যে এখানে Solana আছে, তারপর হলো হাইপার লিকুইড আছে, তারপরে সুই আছে, এরকম অনেকগুলো ব্লকচেন এসেছে, টন আছে। এই ব্লকচেনগুলোর মধ্যে কিন্তু খুবই ফাস্ট ট্রানজেকশন করা হয়, কিন্তু এগুলা ফাস্ট হতে পারে কিন্তু হাইপার ফাস্ট না, বা ধরেন হাইপার লিকুইডের মতো এত ফাস্ট না। হাইপার লিকুইডের মধ্যে দেখবেন আপনি প্রতি সেকেন্ডে কয়েক হাজার ট্রানজেকশন করা পসিবল। তো এই DoubleZero মূলত নতুন আরেকটা কনসেপ্ট নিয়ে কাজ করতেছে, যেখানে তারা গ্লোবালি এইখানে একটা নেটওয়ার্ক তৈরি করতেছে তাদের নিজস্ব নোড বা নিজস্ব ভ্যালিডেটরের। যেমন এখানে যদি আপনি ড্যাশবোর্ডটা দেখেন, ইউরোপের মধ্যে কিছু নোড আছে বা ইউরোপের মধ্যে কিছু সার্ভার আছে, আমেরিকাতে কিছু সার্ভার আছে, জাপানে কিছু সার্ভার আছে, চায়নাতে, তারপর হলো এখানে সিঙ্গাপুরের মধ্যে, ইন্ডিয়াতে। তো এই সার্ভারগুলো ইউজ করে তারা ব্লকচেনের যে ট্রানজেকশনগুলো আছে ওই ট্রানজেকশনগুলো করে, যার কারণে ব্লকচেনের মধ্যে স্পিড আরও খুবই ফাস্ট হয়ে যায়। এবং নর্মাল যেসব ব্লকচেন আছে এই ব্লকচেনগুলো কিন্তু এইটার ধারে কাছেও নাই। কারণটা আপনারা বুঝতেই পারতেছেন, তাদের যে ট্রানজ্যাকশনগুলো হচ্ছে সবগুলো তাদের সার্ভারের মধ্যেই হচ্ছে। সো এটা বলতে পারেন টেন টাইম ফাস্টার। স্পেশালি আমি যদি তাদের টুইটারের মধ্যে আসি তাহলে একটা বিষয় দেখবেন, খুবই বড় বড় নেম, যেমন ধরেন সোলানার ফাউন্ডার যে আছে আনাতোলি ইয়াকোভেঙ্কো, সে কনস্ট্যান্টলি এই ডাবল জিরোকে প্রমোট করে আসতেছে বা ডাবল জিরোকে পুশ করে আসতেছে। আজকে এখানে আরেকটা নিউজ তারা কিছুক্ষণ আগে পাবলিশ করলো, একশো জিবিপিএস এর সার্ভার তারা এখানে অনলাইন নিয়ে নিয়ে এসেছে গ্যালাক্সি ডিজিটালের হেল্পের মাধ্যমে। তো এই আপডেটগুলো কিন্তু খুবই বড় আপডেট, যেহেতু আমার এখানে ফলো করা আছে। তো প্রিভিয়াসলি আমি যখন আপনাদের সাথে এটা শেয়ার করেছিলাম তখন আমি বলেছিলাম যে এখান থেকে যে ডাউন দিবে ওইটা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই কয়েন যত ভালো কয়েনই হোক না কেন অনেক হাই ভ্যালুয়েশনে আসলে ওইগুলো ডাউন দিয়ে থাকে। তো আমি যেহেতু এখানে আমার ফার্স্ট ধাপে বাই করেছি এই জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। যদি আপনি চান এখন আপনার প্রথম ধাপে বাই করতে পারেন বা লং টার্মের জন্য এটা একটা ভালো প্রজেক্ট হতে পারে। দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপটা ওয়ান বিলিয়ন ডলারের নিচে চলে এসেছে। যদি আপনি এটা ভাবেন যে আপনি এখানে নেক্সট এক দুই বছর অনলি হোল্ড করবেন, তাহলে এখানে যেটা করতে পারেন সেটা হলো আপনি এখানে কয়েক ধাপে বাই করতে পারেন। বর্তমানে তেইশের মধ্যে আপনি ধরেন পাঁচশো ডলার বাই করলেন, যদি এটা আরও ডাউন দেয় পনেরোর মধ্যে আসে তাহলে অ্যানাদার ফাইভ হান্ড্রেড বাই করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি ডিসিএ করার জন্য, কারণ এটা এখান থেকে বাউন্স ব্যাক যখন করবে তখন ভালো পরিমাণ প্রফিট এখানে দিতে পারে বা ভালো পরিমাণ প্রফিট এখানে দিবে। কারণ এখানে মার্কেটের মধ্যে যদি আপনি টপ ফিফটি কয়েন ক্রস করেন এবং তারপর যদি নিচে আসেন তাহলে রিসেন্টলি যে প্রজেক্টগুলো আসতেছে ওরকম তেমন কোনো প্রজেক্ট কিন্তু আপনি এখানে পাবেন না যেই প্রজেক্টগুলো একটা ভালো অ্যাটেনশন পেয়েছে বা ভালো কিছু নিয়ে কাজ করতেছে। আমি লাস্ট অনেক দিন ধরে ডাবল জিরোর এক্স অ্যাকাউন্টটা আমার এখানে ফলো করা এবং এখন পর্যন্ত অনেক আপডেট এসেছে, যার কারণে আমি পার্সোনালি এটার মধ্যে বুলিশ আর কি। অ্যান্ড আপনাদেরকে এটার পটেনশিয়াল নিয়ে একটু বলার চেষ্টা করলাম, কারণ তারা যে নেটওয়ার্কটা বিল্ড করতেছে এটার ইফেক্টটা কিন্তু আপনি চাইলে এখানে দেখতে পারবেন। Solana তো তাদের এখানে ফুল সাপোর্ট দিয়ে আসতেছে। তারপর রিসেন্টলি দেখলাম অ্যাপটোসও তাদের ব্লকচেনটা ইউজ করা শুরু করেছে বা অ্যাপটোসও তাদেরকে এখানে সাপোর্ট দিতেছে। এরকম আরও প্রচুর সাপোর্ট কিন্তু তারা এখানে পাচ্ছে এবং আমি ট্রাই করব এখানে ডিসিএ করার জন্য। কিন্তু ক্রিপ্টো মার্কেটে যেহেতু আমি লাস্ট সাত বছর আট বছর ধরে আছি, তো আমি এটা দেখেছি একটা সময়, আমি এখানে একটা এক্সাম্পল দিই, একটা সময় মার্কেটের মধ্যে কয়েক বিলিয়ন ডলার রেজ করেছিল এই ইওস প্রজেক্টটা এবং এটা একটা সময় টপ প্রজেক্ট ছিল। যদি দেখি এই প্রজেক্টটাই কিন্তু ওই সময় খুবই হাইপে ছিল, কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে ওইটা ডেট হয়ে গেছে। তারপরে এরকম আমি আরও অনেক প্রজেক্ট আপনাদেরকে এক্সাম্পল দিতে পারি। সো এটাও আপনাদের মাথায় রাখতে হবে যে প্রজেক্টের মধ্যে পটেনশিয়াল আছে, কিন্তু আপনার ক্যাপাসিটির বাইরে আপনি এখানে ইনভেস্ট করবেন না, বা আপনি কিছু হোল্ডে রাখতে পারেন, কিছু বাই করতে পারেন, আর একটু হয়তো বা ডাউন দিলে আরও কিছু অ্যাকুমুলেট করে রাখতে পারেন। সামনে এটার স্টেকিং আসতেছে তো স্টেকিং যদি আসে তাহলে আপনার ওই কয়েনটা স্টেকে লাগাইতে পারেন। কয়েক বছরের মধ্যে যদি এখানে টেন এক্স, টোয়েন্টি এক্স বা ফিফটি এক্স এখানে প্রফিট পান তাহলে এখানে এক্সিট করতে পারেন বা এক্সিট করার একটা প্ল্যান নিতে পারেন আর কি। সো আশা করবো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং DoubleZero নিয়ে আপনার কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি পার্সোনালি বাই করেছি বলে আপনাদের সাথে এখানে শেয়ার করা। সো এটা কোনো স্পন্সর ভিডিও না বা এরকম কিছু না। আশা করবো আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন ক্রিপ্টো মার্কেটের বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন পাওয়ার জন্য।